আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দুর্নীতি দমন কমিশন দুদকে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এসএসসি এবং এইচএসসি পাশে বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। আজকের ভিডিওতে আমরা বিভিন্ন পদের শিক্ষাগত যোগ্যতা, পদসংখ্যা এবং আবেদন প্রক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। প্রথমে কোর্ট পরিদর্শক, বেতন গ্রেড দশ, শূন্য পদের সংখ্যা তেরোটি। শিক্ষাগত যোগ্যতায় বলা আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি অথবা এলএলবি ডিগ্রি। যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। পরবর্তী পদ গাড়ি চালক, বেতন গ্রেড ষোলো, শূন্য পদের সংখ্যা ছাব্বিশটি। শিক্ষাগত যোগ্যতায় বলা আছে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ মাধ্যমিক স্কুল বা সমমানের সার্টিফিকেট সহ হালকা এবং ভারী গাড়ি চালনার বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না: মুন্সিগঞ্জ, নরসিংদী, গোপালগঞ্জ, জামালপুর, নোয়াখালী, সিরাজগঞ্জ, মাগুরা, নড়াইল, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা ও পটুয়াখালীর প্রার্থীরা আবেদন করতে পারবেন না। পরবর্তী পদ কনস্টেবল, বেতন গ্রেড সতেরো, শূন্য পদের সংখ্যা একশো পঁচিশটি। শিক্ষাগত যোগ্যতায় বলা আছে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগে মাধ্যমিক স্কুল বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সার্টিফিকেট। যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না: মানিকগঞ্জ, গোপালগঞ্জ, মাদারীপুর, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, রাঙ্গামাটি, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, সাতক্ষীরা, কুষ্টিয়া, মেহেরপুর, পিরোজপুর ও বরগুনা এই সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।